অন্যদিকে DVC থেকে জল ছাড়া অব্যাহত। মাইথন ও পাঞ্চেত থেকে জল ছাড়ার পরিমাণ আরো বাড়ালো। দুই জলাধার থেকে মোট পঞ্চান্ন হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন থেকে আঠারো হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে পাঞ্চেত থেকে সাঁইত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। নদী তীরবর্তী এলাকায় সতর্কতা জারি। গতকাল আটচল্লিশ হাজার কিউসেক জল ছেড়েছিল DVC. সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, আমরা দেখেছিলাম গতকাল রীতিমতো আটচল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল মাইথন এবং পাঞ্চেত থেকে। আজকে রীতিমতো আরো বাড়লো সেই জল ছাড়ার পরিমাণ, প্রায় পঞ্চান্ন হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। অর্থাৎ উপকূলবর্তী অঞ্চলগুলি মানুষের মানুষের কাছে তো রীতিমতো আতঙ্কের একটি পরিস্থিতি। সৌমিত্র।
একদমই দেখো যে জল ছাড়া কিন্তু অব্যাহত রয়েছে, যেটা জানা যাচ্ছে DVC সূত্রে আজকেও জল ছাড়া হয়েছে, কিন্তু যেটা জল ছাড়ার পরিমাণ হয়েছে রয়েছে মাইথন ও পঞ্চায়েত মিলিয়ে পঞ্চাশ হাজার কিউসেক, পঞ্চান্ন হাজার কিউসেক, যেটা জানা যাচ্ছে মাইথন থেকে আঠারো হাজার কিউসেক ও পঞ্চায়েত জলাধার থেকে সাঁইত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে বলে ছাড়া হয়েছে বলে জানা গেছে। তবে নদী তীরবর্তী এলাকাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। প্রসঙ্গত গতকাল বুধবার আটচল্লিশ হাজার কিউসেক জল ছেড়েছিল DVC, আজকে তার তুলনায় কিন্তু একটু বেশি জল ছাড়া হয়েছে। বৃহস্পতিবার জল ছাড়ার পরিমাণ রয়েছে পঞ্চান্ন হাজার কিউসেক। তবে যে নিম্ন এলাকাগুলি সেগুলি কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে।
বেশ, ধন্যবাদ সৌমিত্র।